শুভ সকাল বন্ধুরা, আজকে একদম ফুল তোলা থেকে শুরু করলাম ভিডিওটা। আসলে আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাড়িতে আছে লক্ষ্মী পুজো, তো সেই জন্য সকালবেলা উঠেই আগে চলে এলাম ফুল তুলতে। তারপরে আবার অন্যান্য সব ঠাকুরের কাজ আছে বাড়িতে, যেয়ে ফুলগুলো আগে তুলে নিই। আজকে বাড়িতে অনেক কাজ আছে, লক্ষ্মী পুজো, রান্না বান্না সব কিছুই আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে অনেকগুলোই তোলা হয়ে গেছে, আর বেশি লাগবে না। জকের ভয় লাগছে, চারিদিকে যা ঝোপ হয়ে গেছে না, জোক সাপ সবই থাকতে পারে। আগে ফুলগুলো চাপ হতো, এখন খুব পাতলা পাতলা হচ্ছে। এই ফুলগুলো যদিও অত চাপ হয় না, কিন্তু তাও একটু হতো। এই যে এই রকম হতো, কিন্তু এখনকার ফুলগুলো কেমন হচ্ছে, এই রকম।
ঘরে যেগুলো আছে সেগুলো আরও চাপ, কিন্তু এগুলো ধরছে কম এখন।
ছোটদা গাছটা কেটে দিয়েছে, সেটা কি দেখেছো তুমি?
হ্যাঁ, পোকা ধরে গেছিলো পাতাগুলো বলে কেটে দিয়েছে সব।
ওই জন্যই তো এখানে এলাম ফুল তুলতে, তাছাড়া তো ওইখান থেকেই নিয়ে নিতাম। ওই গাছটা একমাত্র শীতকালে বেশ ভালো বেরোয়। অনেকগুলোই তুলেছি, আর লাগবে না, চলো আর লাগবে না, হয়ে গেছে।
ওইটা বার কর, তলায় কোষাকুষি আছে তো হয়ে যাবে।
ওইটাও মাজবো,
ওটা মেজে রেখেছি, জল বুলাবো। এই ইয়েটা জল দিয়ে রাখ, খড়ি বাটিটা। আবার এখান থেকে এনে দিতে হবে।
হ্যাঁ,
এখানটাকে মুছে নিয়ে এখানটা রেখে দিবি।
বাসনগুলো সব বের করে দিলাম, এবার ঘরটা মুছে নিই, তারপর বাসনগুলো ধুয়ে আলপনা দেবো। ফুল তো তোলা হয়েই গেছে, মা করবে ভোগ, লক্ষ্মীও পাতবেও মা, আমি শুধু রেডি করে দিচ্ছি সব। পাকা আমড়াগুলো দিয়ে বাসনগুলো মাজলাম, দেখো পরিষ্কার হয়ে গেল।
না না, শরীর খারাপ হয়েছে এটার।
চাল দিয়ে দেখো খেতে পারবেন না।
ছাদে এলাম আম পল্লব নিতে, নিচে একটাও ভালো নেই। বাসনগুলো ধোয়া হলো, আর আজকে যা গরম রেখেছে মানে কাজ করতেই হাঁপিয়ে যাচ্ছি। এখানে তাও ভালো ভালো আছে,
এলো না, এটা আছে ভালো, ওই উপরে পাশেরটা,
এটা ভালো, এটাও ভালো আছে। দেখে মনে হয় সবগুলো ভালো, কিন্তু পাতাগুলো সেরকম ভালো থাকে না।
ওইটা দেখো ভালো আছে, ওই দেখো এটা আছে, এটা না, ওইটা না, এটা ভালো আছে।
কোনটা? এইটাই নিয়ে, এটাই নিয়ে, এটা ভালো আছে, ছাড়াতেও সুবিধা। এটা কি হয়েছে গো? এইসব করে তারপরে আবার যাব রান্নার দিকে। আগে এই দিকটা একটু বাগিয়ে নিই, এই তো হয়ে গেছে।
5টা হয়ে গেছে তো,
হ্যাঁ, একটু ধুয়ে নিয়ে গিয়ে তাহলেই হয়ে যাবে। আমাদের ছাদটা থেকে এই ছাদটা বেশ ভালো লাগে, চারিদিকটা সবুজ আর সবুজ। আর যেহেতু এই দিকটা মানে পাশগুলো বাঁধানো নেই, বেশ ভালো লাগে।
খোলা আছে না চারিদিক।
খোলা ছাদ, আমার খোলা ছাদ খুব ভালো লাগে।
ওইখানে ফুল আনতে গেছিলে,
এখানে ফুল আনতে গেছিলাম, আর এইটা হচ্ছে আমাদের ডোবা। এখানে মাছ ছাড়া হয়েছিল, কিন্তু মাছ সেরকম পাওয়া যায়নি, ওই কিছু পাওয়া গেছে, এখনও আছে মাছ, কিছু আছে এখনও।
এত ওই পানাগুলো হয়ে যাচ্ছে না ছোটো এত,
আমি ful তুলতে গিয়ে দেখলাম কি একজন মানে ইয়েগুলো ধুচ্ছে, বস্তা টস্তাগুলো ধুচ্ছে, মানে জলটা যখন ধুচ্ছিল আমি দেখলাম জলটা কিন্তু এখন পরিষ্কার হয়েছে। আগে এখানটাতে তো সবাই বাসন টাসন ধুতো, এখন কেউ আর ধোয় না, সব নিজের নিজের ঘরে। আর পানাড়িতে এমনি ওপরটা পানাড়িতে ভর্তি হয়েছে, কিন্তু নিচের জলটা কিন্তু পরিষ্কার,
এই জন্য মাছগুলো মাছ হচ্ছে না, মরে যাচ্ছে সব মাছ।
পানাড়ির জন্য মরে যাচ্ছে। চলো এবার আলপনাটা দিয়ে দিই, তাহলে ঠাকুরের কাজ এইদিকে হয়ে গেছে। পাতাগুলো দেখো, কি গাছ গো, এটা কি গাছ গো, এত চকচক করছে পাতাগুলো। দেখো এটা কিন্তু নয় এতটা, এটা দেখো কত চকচক করছে পাতাটা। জানো কি গাছ এটা?
না, এগুলো দেওয়ালে হয় ফান আর গাছা এসব।
কিন্তু পাতাগুলো দারুণ হয়েছে।
উঠোনটাতে প্রথমে এমনি আলপনা দিতে গেলাম, তারপর দেখলাম যে এত বালি, মানে ভালোভাবে দেওয়াও যেত না, আর যেহেতু মাটি আর বালি একসাথে মিক্স আছে কিন্তু ভালোভাবে ফুটতো না আর কি। তো সেই জন্য আমি একটুখানি জল নিয়ে এসে এটাকে নাতা দেওয়ার মতো করে দিয়ে দিলাম। এরপর দেখো আলপনাটা দিচ্ছি, কি সুন্দর ফুটছে, দেখতেও ভালো লাগছে। তুলসী থানেও আলপনা দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র দুয়ারটাতে বাকি আছে। দুয়ারটাতে একটুখানি আগে জল ঢালতে হবে, তারপরে আলপনা দেবো। জল ঢালার পর শুকিয়ে যাওয়ার জন্য একটুখানি ওয়েট করতে হবে, তাছাড়া আলপনাটা দিলে তো আবার সেই ছেবড়ে যাবে, তো সেই জন্য একটুখানি ওয়েট করতে হবে, আর না হলে বলবো মাকেই দিয়ে দিতে। যাই হোক, আর আলপনা আমি খুব একটা ভালো দিতে পারি না, দেখতেই পাচ্ছ।
গোল হয়েছে তো?
ঠাকুরের সমস্ত কাজ করে দিয়ে এখন এবার এলাম জলখাবারের জোগাড় করতে। এখন এখানে আমি কুমড়ো কাটছি, কুমড়োর তরকারি করব। কুমড়োটা কাটলাম জলখাবারের জন্য, কুমড়ো হবে আর বাসি রুটি আছে, তো সেগুলোকে তেল দিয়ে ভাজবো, দিয়ে কুমড়ো দিয়ে খাওয়া হবে। আর দুপুরে রান্নার এখনও কাটা হয়নি, ওটা মা বললো আমি কেটে দেবো, তো মা এখন কাটবে। তারপরে আবার চাল গুঁড়ো করতে হবে, কারণ রাত্রেবেলা তাল ফুলুরি হবে। তো আগে কুমড়োটা করি, তারপর এখন ওইদিকে আবার দেখা যাবে। এরা ভাবছে হয়তো এদের খাবার এনেছি, অস্থির হয়ে গেছে। তোদের খাবার নয় রে এটা। ওইদিকে কুমড়োটা চাপিয়ে এলাম, কুমড়োর ছালগুলো আছে, মুভি এগুলো খেতে খুব ভালোবাসে, ওকে একটু দিয়ে দিই। বাবা দুটো গেট লাগিয়েছে। কই রে মুভি? মা এখন ভোগ করছে ঠাকুরের, ঠাকুর পাতা হয়ে গেছে তো। মা এখন ভোগ রাঁধছে, সেই জন্য কথা বলতে পারবে না, ওই জন্য শুধু হুঁই দিল, আর কিছু কথা বলতে পারলো না। আর এইদিকে দেখো ঠাকুর ঘর থেকে আমি ঘরে এলাম, আর দেখছি একটা পাশ হয়ে সাপও ঢুকছে আমার সাথে সাথে। আমি তো ভয়ে বাবাকে ডাকলাম, তারপর দেখছি আস্তে আস্তে সাপটা নিজের থেকেই বেরিয়ে গেল।
নিজের থেকে বেরিয়ে যাচ্ছে।
গন্ধ ভাবনায় পরিকার।
স্বাহা। এতৎ পুনরাগমনীয় ফলে জলং আয়ু শ্রী বিষ্ণু।
যখন পুজো হচ্ছিলো তখন একবার এসেছিলাম ঠাকুর ঘরে, তারপর চলে গেছিলাম। তারপর এখন আবার মা ডাকলো সিঁদুর পরানোর জন্য, এখন সবাইকে পরানো হচ্ছে, আমাকেও পরাবে। আর ভোগের হাঁড়িটাও নিয়ে যেতে হবে, ওইটা মা তুলে নিয়ে যেতে পারে না, তো সেই জন্যও ডাকলো। রাত্রেবেলা তালের ফুলুরি হবে, ওই জন্য নারকেল লাগবে, তো নারকেলটা আগে ভেঙে নিই, তারপর কুড়বো।
ওইদিকে ভাঙো।
এইদিকে আমি বরাবর এরকমই উল্টো দিকে ভাঙি।
হ্যাঁ, আমি কেটে দেবো।
না না, আমি চেষ্টা করি, কখনো না কখনো তো ফাটবেই রে বাবা। ফেটে গেছে।
ও আওয়াজেই বোঝা যাচ্ছে, ফাটলে আওয়াজেই বোঝা যাবে।
হ্যাঁ চলে এলো। জলটা কে খাবে, তুমি না বাবা?
বাবাকে দিতে।
ছাঁকতে হবে।
ও নারকেল ভাঙছে না, যুদ্ধ করছে, বোঝা মুশকিল।
দেখো ভালো আছে, অনেক দিন হয়ে গেল আর না, তাও ভালো আছে। প্লাস্টিকটা একটু ছোট হয়ে গেল, আর একটু বড় নিলে ভালো হতো। নারকেলটা কুড়িয়ে তারপরে চালটা বাটবো, মিক্সিতেই বেটে নেবো। কালকে রাত থেকে মা ভিজিয়ে রেখেছে। দেখ ওই তো সামনে আছে, দেখ এখানে বস, এখানে বস।
পড়ে যাচ্ছে, আস্তে আস্তে খা।
নারকেলটা কোড়া হয়ে যাওয়ার পর এখন বসলাম চালটা বাটতে। আর একদিকে দেখো মা সবজিও কাটছে আর আমি একদিকে চাল বাটছি।
পাতলা করিস না, আলমারিতে জমাই তো।
তো দুজন দুদিকে দুজনকার মতো কাজ করছি। মা আজকে সবজিটা কেটে দিচ্ছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, সেই জন্য আজকে সবই নিরামিষ রান্নাবান্না। এখানে কুঁদরি আলু ভাজা কাটা হয়েছে, কুঁদরি আলু ভাজা হবে। আর এখানে হচ্ছে টমেটো চাটনি, আর একদিকে ডাল চাপানো হয়েছে, ভাত নামানো হয়ে গেছে। আর হবে বাঁধাকপির তরকারি, বাঁধাকপিটা কেটে জল ঝরতে দেওয়া হয়েছে। টমেটোর চাটনিটা হওয়ার পর আবার এগুলো হবে সব। চাটনিটা হয়ে গেছে। তারপর থেকে আর আমি ভিডিও করতে পারিনি, আসলে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, রান্না ছিল, তারপর অনেক কাজ ছিল, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন বাজে হচ্ছে ওই 8টা 8:30টার মতো বাজে। আমার রুটি করা হয়ে গেছে, মশাটা কেমন বিরক্ত করছে। তো রুটি করা আমার হয়ে গেছে, আর মা এখন তালের ফুলুরি করছে। তো চলো তোমাদেরও দেখাই। আর কতগুলো আছে বাকি?
হ্যাঁ, অনেক অনেক এখন আছে।
আমার খাওয়া হয়ে গেছে অবশ্য, ভালো হয়েছে খেতে।
বাবা মা
কি
বাবাকে দেবো একটা। তো বাবা ঘুমোচ্ছে, ডাকিস না, ডাকিস না, বাবা ঘুমো, বাবা নাইটি।
বাবা এখন ঘুমোচ্ছে। কতগুলো খেলি?
এবং খাইনি দুটো। 6টা 7টা 8টা। আরে যাও বাবা দিদি দুটো। না বাবা, হ্যাঁ বাবা ঘুমোচ্ছে তো।
বাবার নাম করে নিজে নাকি?
বাবা
বাবার নাম করে নিজে।
যাও যাও যাও। দাঁড়া, এগুলো তুলছি, তুলি, এগুলো তুলে নি, তারপরে পর ঠান্ডা হবে, এগুলো গরম। এনে
কম দাও, কম। বাস এটাই লাস্ট, চল এবার যা।
আর একটা দিন বাবার জন্য।
না বাবা খাবে না এখন, বাবা ঘুমোচ্ছে।
বাবা
ও পুরো চাল বাটাটা করলে?
না, রেখে দিয়েছি, কালকে মালপোয়া করবো। অনেকটা বাটা হয়ে গেছে।
বাবা আমাকে বলছে মৌ পুরো চাল বাটাটা না করলে হতো বলো, অনেকটা চাল বাটা হয়েছে। বাবার ইচ্ছা যে তালের ইয়ে কি বলো ওটাকে,
মা তাহলে না এমনি পাটি সাপটা।
পাটি সাপটা বলছিল, তোমাকেও বলছিল, আমাকেও বলছিল। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, ওই 11টার মতো বাজে। আর ও এলো, তারপরে খাওয়া দাওয়া করলাম ও ডিউটি থেকে আসার পর। তো আমার তো পেটে একটুও জায়গা ছিল না, এত তালফুলুরি খেয়েছি যে আমার খিদেই ছিল না, তাও অল্প একটুখানি খেলাম। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করছি পরের ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।